কমিউনিটি ব্যাংকের টার্ম ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত কমিউনিটি ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে কমিউনিটি ব্যাংকের টার্ম ডিপোজিটের মুনাফার হার। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমিউনিটি ব্যাংকের টার্ম ডিপোজিটের মেয়াদ হয়ে থাকে নব্বই দিন বা তিন মাস, একশত আশি দিন বা ছয় মাস, বারো মাস বা এক বছর, চব্বিশ মাস বা দুই বছর, ম্যাক্সিমাম ছত্রিশ মাস বা তিন বছর। কমিউনিটি ব্যাংকের টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি গ্রাহক সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে স্টার্ট করতে পারবেন। কমিউনিটি ব্যাংকের মুনাফার হার টার্ম ডিপোজিটে সর্বনিম্ন এইট পার্সেন্ট থেকে সর্বোচ্চ ten point two five percent. আসুন জেনে নেই কমিউনিটি ব্যাংকের টার্ম ডিপোজিটের বৈশিষ্ট্যসমূহ। কমিউনিটি ব্যাংকের টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে যে কোনো শাখা উপশাখায় খুলতে পারবেন। এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। ইসলামী শরিয়াভিত্তিক এই ব্যাংকটি টার্ম ডিপোজিটে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে এক বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। কমিউনিটি ব্যাংক একশত দিন মেয়াদি টার্ম ডিপোজিটে গ্রাহককে মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট, দুইশত দিন মেয়াদি টার্ম ডিপোজিটে গ্রাহককে যে কোনো পরিমাণ টাকা মুনাফা প্রদান করে nine point five zero percent, তিনশত দিন মেয়াদি টার্ম ডিপোজিটে টেন পার্সেন্ট, চারশত দিন মেয়াদি টার্ম ডিপোজিটে ten point two five percent, তিন মাস মেয়াদে এইট পার্সেন্ট, ছয় মাস মেয়াদে eight point five zero percent, এক বছর মেয়াদে eight point seven five percent, দুই বছর মেয়াদে eight point seven five percent, তিন বছর মেয়াদে eight point seven five percent মুনাফা প্রদান করে যে কোনো পরিমাণ টাকায়। অবশ্যই মনে রাখবেন, একশত দিন, দুইশত দিন, তিনশত দিন এবং চারশত দিনের টার্ম ডিপোজিট হলো কমিউনিটি ব্যাংকের স্পেশাল টার্ম ডিপোজিট, আর বাকিগুলো রেগুলার স্কিম। কমিউনিটি ব্যাংক এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে দুই হাজার টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে কমিউনিটি ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে চার হাজার দুইশত পঞ্চাশ টাকা। এক লক্ষ টাকায় এক বছরে কমিউনিটি ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে আট হাজার সাতশত পঞ্চাশ টাকা।
দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে গ্রাহককে কমিউনিটি ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে বিশ হাজার টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে কমিউনিটি ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে বিয়াল্লিশ হাজার পাঁচশত টাকা। দশ লক্ষ টাকায় এক বছরে মুনাফা প্রদান করে সাতাশি হাজার পাঁচশত টাকা। আসুন জেনে নেই কমিউনিটি ব্যাংকের টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।